আসসালামু আলাইকুম সবাইকে জিএসটি আপডেট ডেইলি ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো প্রথমেই বলে নিচ্ছি যে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। এখন হচ্ছে গুচ্ছ অধিভুক্ত যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই চব্বিশটি বিশ্ববিদ্যালয় থেকে অলরেডি আমরা নানা গুঞ্জন শুনতে পেয়েছি এবং এর মধ্যে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় নিজস্ব ভর্তি পরীক্ষা পদ্ধতিতে ফিরে আসতে চাচ্ছে এবং অলরেডি কমিটিও গঠন করে ফেলেছে। সো এই মুহূর্তে কি হতে পারে বা না হতে পারে তার বিস্তারিত বলা হবে। অ্যান্ড ইউজিসি এটার বিকল্পভাবে কি বলেছে বা ইউজিসি এই বিশ্ববিদ্যালয়গুলোকে একত্রিত রাখার বিষয় কি বলেছে সেই সম্পর্কে আমাদের এই ভিডিওটি থাকবে। ওকে, সো প্রথমেই বলে নিচ্ছি যে গুচ্ছ অধিভূত চব্বিশ বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চভাবে প্রস্তুত হয়েছে এই মুহূর্তে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ওকে, অ্যান্ড জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিতে মোটামুটিভাবে ওরা নিজেরাই প্রস্তুত। বাট ইউজিসি থেকে কোনো এই টাইপের কোনো কিছু বলেনি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় অফিসিয়ালি কোনো একদম ডিরেক্ট যে অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি বা এই টাইপের কোনো কিছু এখন হয়নি, তবে বের হয়ে যাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। ওকে, সো গুচ্ছ অধিভূত চব্বিশটি বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়গুলোকে বের হওয়া থেকে রক্ষা করতে বা সবগুলোকে এক করতে ইউজিসি যা করতে পারে, ইউজিসি মোটামুটি বিশ্ববিদ্যালয়গুলোর মোটামুটি নিয়ন্ত্রণকর্তা, যদিও বা দেশের রাইট now এই প্রস্তুত প্রস্তুতিতে বা এই যে বিষয় বা দেশের এই পরিস্থিতিতে ইউজিসি কি করতে পারবে না পারবে এটা বলা মুশকিল। সো তবুও বলবো যে এখন পর্যন্ত ইউজিসি যা বলেছে, ওকে, গুচ্ছ অধিভুক্ত যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলোকে একসঙ্গে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে ইউজিসি। ওকে, অ্যান্ড যদি শিক্ষার্থীরা চায়, ওকে, শিক্ষার্থীদের যদি মনে হয় যে গুচ্ছ পদ্ধতি ভালো, তাহলে অবশ্য অবশ্যই এক থাকবে ইনশাল্লাহ। অ্যান্ড হচ্ছে এই সর্বশেষে ইউজিসির যে ইউজিসির যে চেয়ারম্যান স্যার অধ্যাপক doctor A S M Fayez বলেছে যে বিশ্ববিদ্যালয়গুলোর অবশ্য অবশ্যই আলাদা সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে, তবে তারা ছাত্রদের যে কষ্টের বিষয়টি বিবেচনায় নেবে। ওকে, সো ইউজিসি যা বললো বা বিষয়টা বোঝা গেল যে শিক্ষার্থীরা যেটা চাবে সে তারা যেন সবাই সেটাই করে। ওকে, আর ইউজিসি এই বছর কোনো কিছু চাপিয়ে দেবে না, তবে বিশ্বাস করতেছে যে ছাত্রদের যে আর্থিক কষ্টের বিষয়টি রয়েছে এটি বিশ্ববিদ্যালয়গুলো বুঝবে অ্যান্ড এই জন্য গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যেই থাকাটা বেশি বোধগম্য মনে হচ্ছে। ওকে, সো সকল শিক্ষার্থী আপনারা যারা আছেন তারা অবশ্য অবশ্যই আপনারা নিজেরা যেমন করে কথাবার্তা বলতেছেন, আমরা দেখেছি বিভিন্ন সামাজিক যে মাধ্যমগুলো রয়েছে, ফেসবুকের বিভিন্ন এডুকেশনাল গ্রুপগুলো, এগুলোতে কথাবার্তা চলতেছে অ্যান্ড গুচ্ছ অধিভূত চব্বিশ বিশ্ববিদ্যালয় যেন থাকে। অ্যান্ড আমরা ওভারঅল গুচ্ছ অধিভূত চব্বিশ বিশ্ববিদ্যালয়ের পক্ষে অ্যান্ড গুচ্ছ অধিভূত চব্বিশ বিশ্ববিদ্যালয় থাকলেই সকল শিক্ষার্থীদের কষ্ট যেমন লাঘব হবে, একই দিক থেকে আর্থিক প্লাস যাবতীয় সকল ধরনের সমস্যা নিরসন হবে। তবে গুচ্ছের মধ্যে যে পরিবর্তনটা আনা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে সময়, ঠিক আছে? টাইম শিডিউলটা যেটা আছে এটা অবশ্যই মেনটেন্স করতে হবে। এতটুকু করলেই গুচ্ছ অধিভূত চব্বিশ বিশ্ববিদ্যালয় সকলের জন্য মনে হবে কল্যাণকর একটা বিষয় হয়ে দাঁড়িয়ে যাবে।
সো এতটুকুই ছিল। অ্যান্ড সর্বশেষ গুচ্ছ অধিভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়কে একসাথে রাখার চেষ্টা করবে ইউজিসি। অ্যান্ড তোমাদের যদি এ নিয়ে আরও কোনো কোশ্চেন থাকে বা মোটামুটি কোনো যদি নির্দেশনা থাকে বা তোমরা বলতে পারো যে ভাই গুচ্ছ থাকতেই হবে, এই টাইপের যদি কোনো কিছু মনে করো যে থাকা জরুরি, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। আমরা এ নিয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও মেক করব। ওকে, অ্যান্ড আবারও বলে নিচ্ছি, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নিবা ফর চব্বিশ বিশ্ববিদ্যালয় নয়, দেশের সকল বিশ্ববিদ্যালয় অ্যান্ড বাইরের বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল নোটিশ আপডেট এবং প্রস্তুতির জন্য।